শিল্পীর সাথে টিকটকার এই যে এটা শব্দটা যায় না। যারা স্টেজে আমাকে দেখতে চায় তারা শিল্পী হিসাবে দেখতে চায়, আর যারা আমাকে কোর্টে দেখতে চায় তারা আমাকে একজন প্রফেশনাল প্র্যাকটিশিয়ান লয়ার হিসাবে দেখতে চায়। সুযোগ পেলেই ঘুমাই, সেটা হোক গাড়িতে বা বাড়িতে। আমি ছোটবেলায় আমার প্রথমে আমার জীবনে যদি প্রথম গান শুনি সেটা আমার মায়ের কণ্ঠ থেকে।
মাকে অনেক বেশি ভালোবাসেন।
আমি যখন প্রাইমারি শেষ করেছি তখন থেকে আমার আম্মা অন্ধ। রোকসানা ইয়াসমিন, আমি যাকে আদর করে স্বপ্না বলে ডাকি, সালে এসএসসি ক্যান্ডিডেট, সে তো বেশি পছন্দ করে আমি বাসায় থাকি না। জহির ভাই শুধু লেখা, সুরটা rokonuzzaman।
আচ্ছা আচ্ছা,
বারে যাবে, ড্রিঙ্কস করবে, টাকা প্রয়োজন।
জি। কোন জেলার মানুষের আপ্যায়নটা বেশি মুগ্ধ হয়েছেন একটু জানতে চাচ্ছি।
ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিক্ত অভিজ্ঞতা তো অনেক রয়েছে, কিন্তু বললে এটা কারোর সম্মানে আঘাত লেগে যাবে। ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম ছয় ফেব্রুয়ারি, দড়াটানা ভৈরব চত্বর। আসলে টিকটক আমাকে কখনো টানে না। বিনয়ী যদি আচরণ শিখতে হয় আমাদের ছোট ভাই আবু উবাইদার কাছ থেকে যেন সবাই শিখে নেয়।
মাশাআল্লাহ।
ভালো হইতে পয়সা লাগে না ও বন্ধু রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। স্টার ভিউয়ের আজকের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত করছি। আমি দিল মাহমুদ সাব্বির। আজকে টক ঝাল মিষ্টি সব মিলিয়ে একটা পর্ব আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমাদের সাথে এমন একজন ব্যক্তি আছেন যিনি রীতিমতো দুটো জীবন সামলাচ্ছেন, যিনি আইনজীবী হিসেবেও পরিচিত এবং শিল্পী হিসেবেও পরিচিত। তো চলুন দর্শক, পরিচিত হই আমাদের প্রিয় শিল্পী advocate rokonuzzaman. ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, আপনাদের দোয়া, আল্লাহ অনেক ভালো রেখেছে। যারা এই ভিডিও ক্লিপে যুক্ত হয়েছেন দেশ প্রবাস থেকে, নিরন্তর সবার জন্য দোয়া এবং ভালোবাসা কামনা করছি।
ভাই, আপনাকে দেখে মনে হয় আপনি রীতিমতো দুটো জীবন সামলাচ্ছেন, একটা হচ্ছে আদালত জগৎ আর একটা হচ্ছে শিল্পী জগৎ। কোনটাতে বেশি ক্লান্তি বোধ হয়, তর্ক নাকি তানপুরা?
সুবহানাল্লাহ। বরং তর্কের জায়গাটা প্রশান্তি এনে দেয় আমার গান। আমার সারাদিনের কোর্টের যে ব্যস্ততা, যে ক্লান্তি, সেটা যখন স্টেজে চলে আসি তখন প্রশান্তিতে সবকিছু ভুলে যাই।
জি, আচ্ছা,
আবার রাত জেগে স্টেজ করে যখন সকালবেলা কোর্টে ক্লায়েন্টদেরকে রিলিফ দিতে পারি, তখন কিন্তু ওই যে স্টেজ থেকে নেমে এই যে পথের দূরত্বের ক্লান্তি, সেটাও দূর হয়ে যায়।
জি।
তো সব মিলিয়ে বলা যায় একটা আর একটার পরিপূরক আর কি। আলহামদুলিল্লাহ।
আপনার ঘুম তো মনে হয় অনেক কম হয়, যেহেতু আপনি রাতে প্রোগ্রাম করে বাসায় ফিরেন, আবার দশটা এগারোটার মধ্যে কোর্টে যেতে হয়।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তো আসলে সবচেয়ে বড় নেয়ামত দিয়েছেন ঘুম। যদিও ঘুমটা কম হয়, সুযোগ পেলেই ঘুমাই, সেটা হোক গাড়িতে বা বাড়িতে, সুযোগ পেলে আমি ঘুমাই, এটা হচ্ছে আমার নেচার।
একটু এক শব্দে জানতে চাই, শিল্পী না advocate, কোন পরিচয়ে মানুষের সাথে পরিচিত হতে বেশি ভালো লাগে?
আমি দুটোর ভালোবাসার মাঝখানে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে সবাই কোনটাতে মানে বেশি মানে সাড়া পান বা ভালো লাগা তৈরি হয় কোনটাতে?
যারা স্টেজে আমাকে দেখতে চায় তারা শিল্পী হিসাবে দেখতে চাই, আর যারা আমাকে কোর্টে দেখতে চায় তারা আমাকে একজন প্রফেশনাল প্র্যাকটিশিয়ান লয়ার হিসেবে দেখতে চাই। তো এই জন্য বলে যে আমি দুইটার মাঝখানে থাকি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার সঙ্গীত কবে থেকে গাওয়া শুরু এবং এর পিছনে যদি কোনো আহ, স্মরণীয় কোনো ঘটনা থাকে?
সাব্বির ভাই, আসলে এই জায়গাটা অনেক বেশি আবেগের একটা জায়গা।
জি।
আমি ছোটবেলায় আমার প্রথমে আমার জীবনে যদি প্রথম গান শুনি সেটা আমার মায়ের কণ্ঠ থেকে। আপনি নিশ্চয়ই জানেন যে গত তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ প্রিয় মাকে হারিয়েছি। তো সেই জায়গা থেকে গান শেখা, গানের গুরু যদি বলি সেটা হচ্ছে প্রিয় মা। আর সেটা একেবারে শৈশব। আমার মনে পড়ে আমি ছোটবেলায় খুব দুরন্ত শৈশব পার করেছি আমার গ্রামের বাড়িতে। সারাদিন খেলাধুলা করতাম ধুলাবালির মধ্যে। আম্মা আমার মাথায় হাত বুলিয়ে গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দিত। আর এ থেকে মূলত আমার গানের প্রতি একটা মানে ভীষণ রকমের আবেগ।
ইদানিংকালে স্টেজে আপনি যখন মায়ের গান গান তখন মানে খুব আবেগ আপ্লুত হয় দর্শক, আমরা যারা সবাই থাকি, যারা একটু পেছনে থাকি সামনে থাকি, সবাই আবেগ আপ্লুত হয়। মাকে অনেক বেশি ভালোবাসেন।
আমার মায়ের গানের অনুপ্রেরণা ছিল আমার মা ভাই। আমার আম্মা, আমি যখন প্রাইমারি শেষ করেছি তখন থেকে আমার আম্মা অন্ধ। আর এই মায়ের গানের মডেল ছিল মূলত আমি মনে করি আমার জন্য আমার মা। আর আমি প্রত্যেকটা মায়ের গান করার সময়, স্টেজ করার সময়, লেখার সময় বা টিউনস করার সময় সবার আগে আমি আমার মাকে শোনাতাম বেশি। তো সেই জায়গা থেকে যে আমি যতগুলো মায়ের গান করেছি, কখনো মৌলিকভাবে করেছি, কখনো কাভার করেছি, তো আমি খুব হৃদয় থেকে, খুব গভীর থেকে করেছি যে আমার মায়ের প্রতি আমার ভালোবাসা ঠিক যেই জায়গাটাই, আমার গানটা আমি সেই জায়গা থেকে থ্রো করার চেষ্টা করেছি। জানি না কতটুকু সফল হয়েছি। দোয়া চাই আমার মতো যারা মা হারা, আল্লাহ যেন পৃথিবীর সকল মাকে ভালো রাখে।
দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের প্রিয় শিল্পী মায়ের প্রতি কতটুকু ভালোবাসা নিজের হৃদয়ে পোষণ করেন। আপনারা অবশ্যই আহ, ভাইয়ের মায়ের মাগফিরাতের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন।
আমিন।
ভাইয়া, তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। প্রথম গান গাইতে গিয়ে ভয় পেয়েছিলেন নাকি প্রথম আদালতে কেস হ্যান্ডেল করতে গিয়ে আহ, মানে নার্ভাস লেগেছিল, কোনটা?
আসলে দুইটার অভিব্যক্তি হচ্ছে দুই রকমের। গান গাওয়াতে যেহেতু ছোটবেলা থেকে গ্রামের ছেলেরা একটু তুলনামূলক চঞ্চল হয়, তো গান গাওয়ার ক্ষেত্রে কখনো ভীতি কাজ করেনি। গান গাওয়ার ক্ষেত্রে কখনোই কোনো জড়তাও কাজ করেনি আলহামদুলিল্লাহ। আর আদালতের বিষয়টা হচ্ছে, প্রথম যখন আমরা প্রফেশনাল ড্রেস পরে কোর্টে যাই তখন ভেতরে একটা কিউরিসিটি কাজ করতো যে আসলে আমি আদালতে মামলা ফেস করব, এটা আমার প্রথম ফেস করাটা, সেই প্রেজেন্টেশনটা আসলে কেমন হবে। তো ভয় পাওয়াটা যত না বেশি ছিল, তার বেশি আমি এটাকে এনজয় করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যে আসলে আমার প্রথম প্রেজেন্টেশনটা, আমার প্রথম মুভটা মামলার আসলে এটা কেমন হবে, তো ভয়ের জায়গা থেকে এই কিউরিসিটির মধ্যে আমি মূলত বেশি ছিলাম।
মাশাআল্লাহ।
তো ওভারঅল আলহামদুলিল্লাহ, যেহেতু স্টেজের মানুষ, আপনি নিয়মিত স্টেজ করেন, এটা বোঝেন, যারা হাজার হাজার মানুষের সামনে কথা বলতে গাইতে অভ্যস্ত, আদালতের কাছে তাদের এই বিষয়টা খুব বেশি <clears throat> মানে ভারী করে না, অ্যাজ ইউজুয়াল, বরং অন্যদের চেয়ে আরো তাদের প্রেজেন্টেশনটা ভালো হয়, তাদের রিপ্রেজেন্টটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাদের একটা অভ্যাস। জি,
এবং এটা আমার আদালতে যারা আমার ক্লায়েন্ট, আমার আদালতে যারা জাজ রয়েছেন, যারা আমার কলিগ রয়েছেন, তারাও বলে যে না, rokonuzzaman যেহেতু একটা কালচারাল ব্যাকগ্রাউন্ড আছে, এটা তার জন্য একটা অ্যাসেট আদালতের ক্ষেত্রে।
মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আহ, ভাইয়া, আপনার ব্যক্তি জীবন সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
সুবহানাল্লাহ।
আপনার পরিবারে কে কে আছেন এবং
আহ সুবহানাল্লাহ। আমার একমাত্র ছেলে মুস্তাফা মুনিম, আমার ছোট্ট আম্মা তাহিরা তাবাচ্চুম মুনিয়া, আমার মায়ের পরিবর্তে যে আমার ঘরকে আলোকিত করছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর আপনাদের প্রিয় ভাবি রোকসানা ইয়াসমিন, আমি যাকে আদর করে স্বপ্না বলে ডাকি।
আচ্ছা,
আর এই তো আমার পরিবার।
মাশাআল্লাহ। আহ, ছেলে বড় না মেয়ে বড়?
ছেলে বড়
ছেলে কিসে পড়ছেন?
ছেলে তো এবার দুই হাজার পঁচিশ সালে এসএসসি ক্যান্ডিডেট।
মাশাআল্লাহ। আমাদের অনেক দর্শক হয়তো আজকে নতুন করে আপনার সম্পর্কে জানতে চাইবে, আপনাকে দেখলে হয়তো বা এরকম মনে হয় না।
তো তার গ্রোথটা আমার চেয়ে বেশি, মানে আমার যে পাঞ্জাবির সাইজ, আমরা যখন অকেশনালি একই ড্রেস কিনি তো ওরটা এক সাইজ বেশি থাকে, ও চুয়াল্লিশ পরে, আমি বিয়াল্লিশ পরি, বা বিয়াল্লিশ যেটা ফ্রি সেটা ওর হলে আমার ওটা চল্লিশটা হয়, মানে এরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আহ ভাবি কিসে পড়াশোনা করছেন এবং এখন আহ, কি গৃহিণী নাকি?
ভাবি ফুল টাইম মানে হোম মেকার, ফুল টাইম সে বাসার সকলকে সামলানোর জন্য ব্যস্ত থাকে। পলিটিক্যাল সায়েন্সে অনার্স কমপ্লিট করা যশোর সরকারি সিটি কলেজ থেকে, তালবাড়িয়া ডিগ্রি কলেজ থেকে ইন্টারমিডিয়েট, আর দরগাপুর হাই স্কুল থেকে এসএসসি।
আচ্ছা আচ্ছা
তো তার টোটালটা জেনারেল ব্যাকগ্রাউন্ড আমার মতো করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর আমাদের আহ, আপনার মেয়ে, ছোট মেয়ে?
আম্মাটা তো এবার ক্লাস টেনে পড়ছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ, ভাবি আপনাকে কোন প্রফেশনে বেশি পছন্দ করেন বা বেশি উৎসাহ দেয়, শিল্পী না আইনজীবী হিসেবে?
সে তো বেশি পছন্দ করে আমি বাসায় থাকি,
<laughs> কিন্তু শিল্পী মানে
মানে শত ব্যস্ততার মধ্যেও কোর্ট বা প্রোগ্রাম শেষ করে যখন আমি একটু আপডেটে বাসায় থাকি তখন সেই টাইমটা সে খুশি হয়। তবে আমার একটা অনুযোগের তীর আছে আমার দিকে তার, অ্যাকচুয়ালি বিয়ের পর থেকে আমি তাকে সময় দিতে পারি না, সকাল থেকে অফিস, অফিস থেকে স্টেজ। তো আলহামদুলিল্লাহ যখন সে কখনো বাইরে যায়, বিশেষ করে আমার ইন্ডিয়া সফরগুলোতে সবসময় সে সাথে থেকেছে। আবার যখন আমি বাইরে কোথাও সুযোগ হলে মানে একটা অ্যানুয়াল ট্যুর করি, ফ্যামিলি ট্যুর, তো তখন যখন সে আবার বাইরে যায় তখন সে জায়গাটা সে ব্যাপক ইন্সপায়ার করে। আবার যখন দেখে যে আমি প্রচন্ড ক্লান্ত হয়ে যাচ্ছি নিরন্তর রাতে স্টেজ করতে করতে, ভাই কুল, একটু এটা ছাড়ো, একটু ছাড়ো।
<laughs> মাশাআল্লাহ, এরকম একজন,
তো সব মিলিয়ে সে চাই যে আমার যে জায়গাটা রিল্যাক্স, সে সেই জায়গাটা আমাকে আসলে দেখতে চায়।
জি, ভাবির জন্য অনেক অনেক শুভকামনা। এরকম একজন সহধর্মিণী থাকা যে কোনো পুরুষের জন্য অনেক।
ও ভালো মেয়ে, নিঃসন্দেহে ও অনেক ভালো মেয়ে। আমাকে গানের ব্যাপারে যেমন অনুপ্রাণিত করে, আবার কোর্টে যেন আমার প্র্যাকটিসটাকে আমার নৈতিকতার জায়গায় রাখি, এটার ব্যাপারে সে আলহামদুলিল্লাহ ওভারঅল সে একজন ভালো হোম মেকার আমরা বলতে পারি সব মিলিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাক, খুব ভালো লাগলো শুনে। আহ, আর আপনার আব্বাও তো মনে হয় আহ, আচ্ছা
বাবা ব্যবসায়ী ছিলেন, মরহুম আবু বকর সিদ্দিক। বাবা দুই হাজার চব্বিশ সালের দুই হাজার তিনের চব্বিশে আগস্ট মারা গেছে। বাবা ব্যবসায়ী ছিলেন এবং বাবার একটা কালচারাল ব্যাকগ্রাউন্ড ছিল।
আচ্ছা আচ্ছা
বাবা ভালো লোকালি অভিনয় করতেন। আমাদের যশোর অঞ্চল তো আসলে বলা যায় যে কালচারাল ক্যাপিটাল বলা যায় খুলনা ডিভিশনকে।
আচ্ছা আচ্ছা।
সেই জায়গা থেকে বাবার একটা সময় ছিল মহল্লার মানুষগুলোর সাথে সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ তিনি আমাকেও অনুপ্রাণিত করেছেন ছোটবেলায়। তবে তিনি অভিনয় অভিনয়ের দিকে আমাকে অনুপ্রাণিত করতেন।
যেহেতু তো বাবার সাথে কি কোনো এমন স্মরণীয় ঘটনা আছে যেটা এখন?
বিশেষ করে খুবই মনে পড়ে আমার বাসার গ্রামের বাড়ি, আমার রুম জুড়ে একটা বড় আয়না ছিল।
আচ্ছা আচ্ছা,
তো বাবা আমাকে বলতেন যে এটা সামনে দাঁড়িয়ে যদি তুমি অভিনয় করো, এটা তোমার অডিয়েন্স, আর তুমি অডিয়েন্সকে কি দিচ্ছ এটা তুমি দেখতে পাবে। তার মানে তুমি একজন পারফেক্ট অ্যাক্টর যদি হতে চাও, নিজের থ্রোয়িংটাকে বুঝতে হবে। তো থ্রোয়িং বোঝার জন্য হচ্ছে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করা। এটা এখনো পর্যন্ত আমি যখন কোথাও ট্রেনার হিসাবে যাই, বাবার ওই কনসেপ্টটা আমার মাথায় কাজ করে এবং আমি আমি ওইভাবে ওদেরকে শেখাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার এ যাবৎকালে আমাদের দর্শক সারিতে আপনাকে নতুন করে আমরা চিনেছি হচ্ছে আহ, কেমন করে ঘুমাও তুমি, আহ, এই যে সঙ্গীতটা, এটা গাওয়ার পেছনের গল্প বা এর গীতিকারের সাথে আপনার কিভাবে কানেক্টিভিটি, এই সম্পর্কে যদি।
সুবহানাল্লাহ। প্রথমেই তো এই গানের গীতিকার জহির বিন বাশার ভাইয়ের জন্য দোয়া, ম্যান অফ ভোলা ভাইয়ের আল জিবরান নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ডেমরাতে।
জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
আমি এর আগে জহির ভাইকে কখনো দেখিনি, জাস্ট হাই হ্যালো সালাম বিনিময় হতো। ভাই আমাকে হোয়াটসঅ্যাপে গানটা পাঠিয়েছিলেন। আমি কোর্ট থেকে এসে দুপুরে খেয়ে বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় আমি কোর্ট থেকে কাজ শেষ করে বাসায় এসে জোরে নামাজ পড়ে খাবার খেয়ে একটু বিশ্রাম নিচ্ছি। হঠাৎ করে হোয়াটসঅ্যাপে অন করে এই গানটা পেলাম। তো বেডে শুয়ে এই গুনগুন গুনগুন করতে করতে গানের কথাগুলো আমার খুব হৃদয়ে গেঁথে গেল। তো যাক, আমার প্রথম সেই গুনগুনানিটুকু আমি জহির বিন বাশার ভাইকে শোনালাম যে ভাই এই গানটা যদি আমরা এভাবে টিউনসে ফেলি তাহলে কেমন হবে? বলছে মাশাআল্লাহ ভাই ভালো, আপনি করে ফেলেন। এই হঠাৎ করে, এর কোনো প্রি প্ল্যান ছিল না, এটা নিয়ে কোনো হার্ড ওয়ার্ক ছিল না, জাস্ট এভাবেই গানটাকে কণ্ঠে ধারণ করা।
মাশাআল্লাহ। এটার সুর কি আপনার কণ্ঠে করা?
এটা সুর আমার করা, এটা সুর আমারই
আহ, আমরা বিভিন্ন ইউটিউবে যেটা দেখেছি যে কথা সুর জহির বিন বাশার।
না, জহির ভাই শুধু লেখা, সুরটা রোকনুজ্জামানের।
আচ্ছা আচ্ছা
এছাড়াও জহির ভাই আরো বেশ কিছু ভালো ভালো গান করেছি, সব মিলিয়ে জহির ভাই খুব ভালো লেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই গানটা মানুষের হৃদয়ে অনেক টাচ করেছে, এতে অনেক মানুষ নামাজের দিকে আগ্রহ তৈরি হয়েছে। এখন আহ, একটু ফান করব, এটা হচ্ছে এই গানটা আমরা স্বাভাবিকভাবে যেরকম শুনি এর থেকে যদি একটু ব্যতিক্রম বা একটু র্যাপ টাইপ হয় তাহলে কিভাবে গাইবেন, যদি একটু দর্শকদেরকে শোনাতেন।
আচ্ছা আচ্ছা, মানে যদি
মানে র্যাপ, র্যাপার যে, হ্যাঁ হ্যাঁ,
কেমন করে ঘুমাও তুমি, আসলে প্রত্যেক গানে তো একটা আবেদন থাকে, সেই আবেদনের জায়গা থেকে মুভ করালে গানের প্রাণ থাকে না। তো আসলে আমরা যারা এটা যারা কপি করে, মানে বিশেষ করে যারা অভিনয় করে, কমেডি করে, এটা ওদের জন্য সহজ হবে। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, ভবিষ্যতে আপনার ফ্রেমে আসার আগে আমার একজন ভালো কমেডিয়ান নিয়ে আসবো যে এটা আপনাকে তার মতো করে শোনাতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ।
এটা আসলে আমি যতবারই শোনাই ওটা রোকনুজ্জামানের মতো হয়ে যাবে, কারণ আমি ওই জায়গা থেকে বের হতে পারবো না।
আহ, ধরুন আপনি একজন বিচারক আর একজন মানুষ আপনাকে গানের মাধ্যমে তার অপরাধ জানাচ্ছে, আপনি কোন গান শুনিয়ে তার বিচার করবেন? এই মুহূর্তে ইনস্ট্যান্ট যদি কিছু মনে পড়ে আপনার।
ভালো হইতে পয়সা লাগে না ও বন্ধু রে, ভালো হইতে পয়সা লাগে না। যখন একটা মানুষ অপরাধ স্বীকার করবে তখন তার গানে গানে জবাবটা এভাবে দিলে হবে। কারণ আসলে যদি মানুষ ভালো হতে চায়, মন্দ হতে গেলে টাকার প্রয়োজন, বারে যাবে, ড্রিঙ্কস করবে, টাকা প্রয়োজন, বাইরে ট্যুর করবে, তার জন্য টাকা প্রয়োজন।
জি হ্যাঁ,
তার মানে নষ্ট হতে গেলে কিন্তু টাকা প্রয়োজন।
টাকার প্রয়োজন।
আর মানুষ যদি মনে করে আমি নৈতিকতার মধ্যে থাকবো, তার এই বাইরের টাকা নষ্টের উৎসগুলো ছোট হয়ে আসবে, তখন সে এমনি ভালো হয়ে যাবে। তার মানে এক বাক্যে বলা যায়, ভালো হতে গেলে টাকা লাগে না।
<laughs> এই হচ্ছে আমাদের rokonuzzaman। বলার সাথে সাথেই তিনি ইনস্ট্যান্ট বের করতে পেরেছেন যে একজন অপরাধীকে কি বললে পরে তার ভিতরে টাচ করবে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে, প্রতিদিন দেশের বিভিন্ন জায়গায় বেড়াচ্ছেন, বিশেষত বাংলাদেশে অনেক শিল্পীদের মধ্যে আপনিও একজন যে নিয়মিত প্রোগ্রাম করছেন দেশের বিভিন্ন জায়গায়। কোন জেলার মানুষের আপ্যায়নটা বেশি মুগ্ধ হয়েছেন একটু জানতে চাচ্ছি।
ভোলা,
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা,
নোয়াখালী, লক্ষ্মীপুর, প্যারালাল বলতে পারি। ভোলার অধিকাংশ লোকজন ডাইভার্ট ভোলা, অর্থাৎ লক্ষ্মীপুর নোয়াখালীর লোকজন। আর ভোলা জেলা, নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা কালচারাল একটা সাদৃশ্য রয়েছে। এখানকার লোকগুলো অ্যাকচুয়ালি অনেক অতিথিপরায়ণ। তবে হ্যাঁ, মাঝে মধ্যে যে ময়মনসিংহে এসেছি, যেখানে রুবেল ভাই রয়েছে, যেখানে সাব্বির ভাইরা রয়েছে, তাদেরকে খাটো করার কোনো সুযোগ নেই। এখানকার লোকজনও ভালো। তবে আল্লাহ তাআলা প্রত্যেকটা ফুলে তো প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন গন্ধ দিয়েছেন। এক এক অঞ্চলের মানুষের আতিথেয়তার ধরনটা একই রকম।
এক এক রকম।
তবে আলহামদুলিল্লাহ সবাই খুব ব্রড,
হ্যাঁ, নোয়াখালীতে আপনার কিছুদিন আগে আপনার সাথে একটা প্রোগ্রামে দেখা হয়েছিল, ওই প্রোগ্রামের মানুষজনেরও আমি নিজেও মুগ্ধ হয়েছি।
মাশাআল্লাহ। তাহলে কথার সাথে সাদৃশ্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কথার সাথে। হ্যাঁ হ্যাঁ,
এটা যারা নোয়াখালীর লোকজন দেখবে, লক্ষ্মীপুরে দেখবে, ভোলার লোক দেখবে, তারা কিন্তু খুশি হবে। তবে অন্য যারা দেখবেন তারা মন খারাপ করবে না। সবার কথাই বলেছি, আল্লাহ সকলের অন্তরের প্রসারতা দান করুক।
আমিন। আহ, এবার তো শুনলাম হচ্ছে পজিটিভ, একটু নেগেটিভ শুনতে চাই। কোন জেলায় কোনো তিক্ত অভিজ্ঞতা আছে কিনা প্রোগ্রাম করার?
তিক্ত অভিজ্ঞতা তো অনেক রয়েছে, কিন্তু বললে এটা কারোর সম্মানে আঘাত লেগে যাবে। তো আমরা আল্লাহ রাসূলের সেই সুন্নাহকে আমল করি। তোমরা যদি কোনো ভাইয়ের ব্যাপারে কোনো কিছু অন্যায়কে গোপন রাখো, আল্লাহ তাআলা কাল বিচার দিবসে তোমাদের অনেক কিছু গোপন করে দেবেন। এই জন্য তিক্ততার জায়গাটা আজকে তিক্তভাবেই বন্ধ থাক। বরং যারা দেখছেন ওরা কিন্তু জানেন যে না জেনে আমাদের কথাটা বলে ফেললো কিনা।
আচ্ছা ঠিক আছে।
না ভাই, বলবো না।
যাই হোক, যারা একটু অসচেতনতামূলক কাজ করে থাকেন প্রোগ্রামের ক্ষেত্রে শিল্পীদের সাথে, তারা সচেতন হয়ে যান। ভাই কিন্তু আজকে সহজ করে দিয়েছেন আপনাদের জন্য।
আল্লাহ আল্লাহ,
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এরপরের প্রশ্ন হচ্ছে, দর্শকদের সাথে ঘটে যাওয়া আপনার এমন কোনো স্মরণীয় বা পাগলামি, মানে দর্শকদের ফ্যানদের তো একটা পাগলামি একটা ভাব থাকে, এরকম কোনো ঘটনা মনে পড়ে?
ও আল্লাহ, খুবই মনে পড়ে আমার সদ্য তখন বেড়ে ওঠা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম ছয় ফেব্রুয়ারি, দড়াটানা ভৈরব চত্বর। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে, আমি এই গানটা গাচ্ছি। একজন ট্রাক ড্রাইভার রাস্তায় এসে গাড়ি রেখে উনি মনোযোগ দিয়ে গানটা শুনছে। আমি স্টেজ থেকে নামার পরে বিশাল দেহি, আমি তো তখন খুবই আটো ছোট মানুষ, একেবারে থিন পাতলা একটা ছেলে, এটা মেবি দুই হাজার দুই তিনের দিকে হবে। উনি এসে জোরে জড়িয়ে ধরে হাও মাও করে কান্না। তো উনি এমন ভাবে ধরেছেন, আমি তো বুকের ভেতরে একদম থতমত হয়ে গেছি, মানে আমি একেবারে কিং কর্তব্য বিমূঢ় যেটাকে বলে।
মাশাআল্লাহ,
পরে জানলাম যে আসলে ওনার ছেলেটা কিছুদিন আগে মারা গেছে। ওনার এই গানটা খুবই টাচ করেছে, উনি আবেগ সামলাতে পারেনি, গাড়ি রাস্তায় রেখে ব্লক রাস্তা উনি এসে পরে যাক দায়িত্বশীলরা তার কাছ থেকে আমাকে অবমুক্ত করলো, ওনাকেও সান্ত্বনা দিল, উনি কিছু হাদিয়াও দিলেন। এটা যেমন ছুঁয়ে যায়, আবার <clears throat> এখান থেকে তিন চার বছর আগে মোংলাতে একটা প্রোগ্রাম করেছিলাম। বয়োজ্যেষ্ঠ একটা মহিলা, আমার যদি ভুল না হয় খালাম্মা খুবই নিডি মানুষ হবেন। প্রোগ্রাম শেষে উনি গ্রিন রুমের পাশে এসে দাঁড়িয়েছেন। তো নর্মালি তো গ্রিন রুমের পাশে মহিলাদের অ্যালাউ না। তো আমার সহশিল্পীরা বলছে যে ভাইয়া একটা বয়স্ক মহিলা এক খালাম্মা একটু দেখা করতে চাই। যেহেতু বয়স্ক, আমি ভাবছি যে হয়তো চেনা জানা কেউ হবে। তো আমি গ্রিন রুমের দরজায় দিয়ে খালাম্মাকে সালাম দিলে, খালাম্মা আমার মাথায় হাত দিয়ে বলছে, বাবা আমি অনেক কষ্টে অনেকগুলো টাকা এক জায়গায় করেছি, আমি এই টাকাগুলো তোমাকে দিতে চাই। ওনার দিকে তাকিয়ে কিন্তু মনে হয়েছে উনি জেনে শুনে মানুষ।
মাশাআল্লাহ, এটা
আমি খালাম্মা আমি এগুলো নিলে কি আপনি খুশি? বলে হ্যাঁ বাবা আমি খুশি। আলহামদুলিল্লাহ আমি টাকাটা নিয়েছি। আমি বলছি খালাম্মা আমি খুশি হই এটা তো আপনি চান, তাহলে এই টাকাটা আমি আপনার হাতে দিলেই আমি খুশি, এটা আপনি আপনার কাছেই রাখেন রাখেন আপনি আপনার মতো করে ব্যবহার করেন, মনে করেন আমি এটা নিয়েছি।
মাশাআল্লাহ।
এটা আমাকে খুব খুব বেশি টাচ করেছিল। এরকম তো আসলে মাঝে মাঝে অনেক ঘটনা ঘটে যায়।
আমরাও মানে যেটা অনুধাবন করি, বাংলাদেশে যত শিল্পী আছেন এর মধ্যে আপনি একজন এমন একজন শিল্পী যে দর্শকদেরকে অনেক বেশি কাছে আনতে পারেন।
আল্লাহ।
দর্শকদের প্রতি ভালোবাসা, দর্শকদেরকে দর্শকদের সাথে কথা বলা, মানে সব মিলিয়ে আপনি অনেক উদার মানুষ। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, এই ভালোবাসাকে মানুষের সাথে আরো বাড়িয়ে দিন, আমিন। এখন দর্শকদের কাছ থেকে কিছু প্রশ্ন আমরা সংগ্রহ করেছি আপনার জন্য। যদিও অল্প কিছু মানুষের কাছে প্রশ্ন করার পর আরো বেশি চেষ্টা করলে পেতাম। আপনি কি কখনো টিকটক করেছেন?
আসলে টিকটক আমাকে কখনো টানে না।
আচ্ছা আচ্ছা,
আমি এই অ্যাপসটা সম্পর্কে খুব বেশি ওয়াকিবহাল নই। আর অ্যাকচুয়ালি বলি সাব্বির ভাই, আমি একটা অ্যানালগ পার্সন।
জি।
ডিজিটাল এই যে প্রযুক্তিগুলোর সাথে আমি খুব বেশি জড়িত না। আপনারা জানেন যে আমার পেজটাও খুব সম্প্রতি কোভিড টাইম যেটা কোর্ট ভার্চুয়াল হয়ে গেল, তখন আমাকে ভার্চুয়াল হতে হলো। কোর্ট অ্যাকচুয়াল, আমি আবার অ্যাকচুয়াল জায়গায় চলে এসেছি। কোর্ট যদি ভার্চুয়াল না হতো, কোভিড না আসতো, তাহলে তো কশির কালো আমি অনলাইনে অ্যাক্টিভ হতাম না। তো টিকটক, ভাইবার, টুইটার, এই যে আলাদা প্ল্যাটফর্মগুলো আছে, আমি এইসব প্ল্যাটফর্মের সাথে খুব বেশি যুক্ত কিন্তু আসলে না। হয়তোবা আমার কিছু প্রিয় মানুষ, প্রিয়জন যারা আমার বিভিন্ন গানগুলোকে কেটে ছেটে ছোট ছোট করে ভালোবাসার জায়গা থেকে মাঝে মাঝে এই সাইটগুলোতে, এই পোর্টালগুলোতে পোস্ট করে, কিন্তু আমার ব্যক্তি উদ্যোগে এখানে কোনো কিছুই করার সুযোগ হয়ে ওঠেনি।
আমাদের প্রিয় শিল্পীরোকোনুজ্জামান অনলাইনের অনেক প্ল্যাটফর্মে অনুপস্থিত, এরপরও মানুষের যে ভালোবাসা, মানে প্রোগ্রাম দিয়ে সারতে পারেন না। যাক মাশাআল্লাহ, এটা খুব ভালো লাগলো। যদি কখনো টিকটকে আসেন তাহলে কোন গানটার সাথে লিপসিং করবেন?
টিকটকটা কেন যেন আমার কাছে একটু অন্যরকম মনে হয়। একজন শিল্পীর সাথে টিকটকার, এই যে এটা শব্দটা যায় না, একজন শিল্পীর সাথে কন্টেন্ট ক্রিয়েটর এটা যায় না। শিল্পীর সত্তাটা একটা বড় স্টেজ, একটা বড় বিষয়। আমি এটা টিকটকের মতো একটা ছোট্ট জায়গায় এটা আনতে চাই না, যদিও অনেক সেলিব্রিটিরা এখন টিকটকের মতো একটা প্ল্যাটফর্মে রয়েছে, যেহেতু এটা প্রচার মাধ্যম, কিন্তু আমি আসলে কখনো টিকটক প্ল্যাটফর্মে নিজেকে ওইভাবে একজন টিকটকার হিসাবে প্লেস করতে চাই না।
জি
যেমন আপনাকেও আমি এখানে দেখতে চাই না, আমাদের যারা এই লাইনের শিল্পী আমি তাদেরকে দেখতে চাই না।
জি
যারা টিকটকার রয়েছে ওরা টিকটকারের জায়গায় থাকুক।
জি,
টিকটকাররা যেমন শিল্পী নয়, আর আমি শিল্পীদের বলবো তারা যেন টিকটকার না হয়।
টিকটকের না। আচ্ছা, আমরা প্রোগ্রামের শেষ দিকে আছি, আর কয়েকটি প্রশ্ন। কোন গানটা গাওয়ার সময় মনে হয় আহা জান্নাতের গেট খোলার শব্দ হচ্ছে, মানে আপনার ফিল হয় যে এই গানটাতে আমার মানে আবেগ তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়?
আমার জীবনে আবেগের জায়গা থেকে একটা গান খুব বেশি গাইতাম, মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। চরম অনুভূতি দিয়ে গিয়েছি, চরম আবেগ আপ্লুত হয়ে কেঁদেছি, আল্লাহ কবুলও করেছেন। আল্লাহ কাবার ধারে যাওয়ার সুযোগ দিয়েছেন, নববীকে ছুঁয়ে দেখার সুযোগ দিয়েছেন। আমি আপনাকে বলি সাব্বির ভাই, আমি প্রত্যেকটা গান আমার হৃদয় থেকে গাই এবং আমি অনুভূতির জায়গা থেকে গাই। সেটা হোক হামদ, হোক নাতে রাসূল, হোক মায়ের গান, হোক দেশের গান, বা কোনো ফোক ঘরানার গান, আমি আমার হৃদয়ের সকল আবেগের জায়গা থেকে গানটাকে থ্রো করার চেষ্টা করি। জানি না আল্লাহর দরবারে কতটুকু কিভাবে এটা পৌঁছে।
মাশাআল্লাহ। দর্শকদের একটা প্রশ্ন, আপনার কোন গানের অর্থ দর্শকদের অনুধাবন করে জীবনে বাস্তবায়ন করতে বলবেন?
কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা।
আপনার তো স মাশাআল্লাহ
আমি ছোট্ট ঘটনা বলি। আমার colleague advocate Mintu, man of Benapole, Sharsha থানা, সকালে কোর্টে এসে হঠাৎ করে জড়িয়ে ধরছে পেছন থেকে, রোকন ভাই, রোকন ভাই, ভাই আপনি তো আমার ফ্যামিলি চেঞ্জ করে দিয়েছেন। কিভাবে?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
তো ভাই কালকে রাতে ঘুমানোর সময় আপনার ভাবি আমার পাশে রয়েছে, হঠাৎ করে ইউটিউবে আপনার গানটা সামনে চলে আসছে। গান শুনে আপনার ভাবি ইনস্ট্যান্ট আমাকে উঠিয়েছে, অজু করিয়েছে, সে উজু করছে, দুজন নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। কাল এশার নামাজ দেরিতে পড়েছি, ফজর দুজনে নামাজ পড়ছি। ভাই আপনার এই গানটা আমার জন্য অনেক ভালোবাসার একটা জায়গা তৈরি করে ফেলেছে। তো আমি বলবো আল্লাহ যেন এই গানটা আমাদের জন্য কবুল করেন, আমার প্রিয় দর্শকদের জন্য যেন কবুল করেন।
চারজন শিল্পীর নাম বলবো, তাদের ব্যাপারে একটা পজিটিভ দিক বলবেন, নেগেটিভ বলবো না, মানে আপনার অভিজ্ঞতা থেকে তাদের কোন বিষয়টা ইমপ্রুভ করতে পারলে তাদেরকে আরো ভালো লাগবে, দর্শক আরো ভালো পাবে, এটা একটু জানতে চাই। আশা হ্যাঁ হ্যাঁ
মানে তাদের ব্যাপারে আমি বলবো, বরং আমি তাদের কাছ থেকে শেখারটা বলি।
হ্যাঁ, এটাও হতে পারে।
আমি শেখারটা বলি।
জি,
সাইফুল্লাহ মানসুর ভাই, শ্রদ্ধাভাজন ওস্তাদ সাইফুল্লাহ মানসুর ভাই, তার কাছ থেকে আচরণ শেখার সুযোগ আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তার কাছ থেকে আচরণ শেখার সুযোগ আছে আলহামদুলিল্লাহ।
ওনার ব্যাপারে অনেকেই বলে থাকেন।
আমরা এরপরে যদি বলি আমাদের ওবায়দুল্লাহ তারেক ভাই, আবেগ দিয়ে গান গাওয়া এবং শিল্পীরা আরেকজন শিল্পীর সাথে যে সুন্দর আচরণ করতে হয় সেটা শেখার সুযোগ আছে। আর আমি আরেকটা মানুষের ব্যাপারে খুবই পজিটিভ বলবো, সেটা হচ্ছে বিনয়ী যদি আচরণ শিখতে হয় আমাদের ছোট ভাই আবু উবাইদার কাছ থেকে যেন সবাই শিখে নেয়।
মাশাআল্লাহ।
আবু উবাইদা অগ্রজদের প্রতি যতটা বিনয়ী আচরণ করে আলহামদুলিল্লাহ, এটা আমাদের অন্য যারা জুনিয়র আছে তাদের কাছ থেকে, মানে তারা যেন উবাইদার কাছ থেকে এটা শিখে। আলহামদুলিল্লাহ অনেকেই ভালো গায়, আর সবার ভেতরে একটা ভালো ভালো গুণ আছে আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে বলবো যে আমরা যেন ওদের মতো হতে পারি।
আরেকজন আপনার কাছ থেকে শুনতে চাই, আর আরো একজন শিল্পীর কথা।
আর একজন শিল্পীর কথা বলবো, আলহামদুলিল্লাহ আমাদের মশিউর ভাই খুবই সাদা মনের একটা মানুষ, ভেতরে কোনো জড়তা নেই, যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, যার সাথে গল্প করে মন থেকে গল্প করে, একদম সাদা মনের মানুষ, সাদা ফেরা চলাফেরা।
হ্যাঁ,
তো সেই জায়গায় একটা মানুষ যদি সহজ সরল হতে চায় সে যেন মশিউর রহমানকে অনুকরণ করে।
মশিউর ভাই সম্পর্কে আমারও একটা অভিজ্ঞতা আছে। এক প্রোগ্রাম, মানে মশিউর ভাইয়ের সাথে আমার এ পর্যন্ত মাত্র তিন থেকে চারটা প্রোগ্রাম হয়েছে। এর মধ্যে দ্বিতীয় একটা প্রোগ্রামে উনি পুরো প্রোগ্রাম আমার উপস্থাপনা শুনেছেন। এরপরে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি, যাওয়ার সময় আমাকে বুকে নিয়ে বলেছেন যে কেউ কাউকে এগিয়ে দিবে এই আশা করবেন না, নিজে এগিয়ে যান। আল্লাহ তাআলা।
অডিয়েন্সকে বলবো, ভাই তো চারজনের কথা বলেছিল শিল্পী, আর আমি আরেকজনের যুক্ত করি, পাঁচজনের কথা বলি। যদি ভালো উপস্থাপনা শিখতে চান সাব্বির ভাইকে অনুকরণ করবেন। আলহামদুলিল্লাহ, উপস্থাপনা নিয়েও যে এগিয়ে যাওয়া যায়, উপস্থাপনা দিয়েও যে মানুষকে ধরে রাখা যায়, তার একটা ভালো শৈল্পিক নাম হচ্ছে আমাদের দিল মোহাম্মদ সাব্বির ভাই।
জাযাকাল্লাহ।
অতএব তার জন্যে দোয়া এবং আপনাদেরকে বলবো অবশ্যই ভাইকে দেখবেন, ভাইয়ের কাছ থেকে শিখবেন ইনশাআল্লাহ।
অনেক অনেক শুক্রিয়া ভাইয়া। স্টার ভিউ দিয়ে আমরা চাচ্ছি বাংলাদেশে ইসলামী অঙ্গনের বিনোদনের এই জায়গাটা, এটা তো একটা মানে ইবাদতের জায়গা, এই জায়গা নিয়ে মানুষের আগ্রহ আবেগ তৈরি হোক, সব শিল্পীদেরকে নিয়ে এই চ্যানেলে কাজ হবে ইনশাআল্লাহ। এই বিষয়ে দর্শকদেরকে একটু কিছু বলুন।
প্রিয় দর্শক, দীর্ঘক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অন্তরের ভালোবাসাটা অনেক আপনাদের দিকে। আলহামদুলিল্লাহ, স্টার ভিউ ছড়িয়ে যাক ইসলামী সংস্কৃতি প্রিয় প্রত্যেকটি মানুষের কাছে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার ফেসবুক পেজে ফলো দিয়ে অবশ্যই আপনারাও যুক্ত হন এই প্ল্যাটফর্মে, আপনাদের প্রিয় শিল্পীদের সম্পর্কে জানুন এবং তাদেরকে অনুপ্রাণিত করুন, পরামর্শ দিন, তাদের জন্য দোয়া করুন। আমরা এগিয়ে নিতে চাই ইসলামী সংস্কৃতি। ধন্যবাদ আমার সাব্বির ভাইকে, ধন্যবাদ স্টার ভিউ যারা ক্যামেরার পেছনে কলাকুশলী ছিলেন, কর্মকর্তা কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন, আল্লাহ সকলকে যেন উত্তম বারাকা দান করেন। আলহামদুলিল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় রোকোনুজ্জামান ভাই, advocate রোকোনুজ্জামান ভাই, সবসময় আমরা যাকে নিয়ে গর্ব করি, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার কণ্ঠ যেমন সুন্দর, আপনার দর্শকদের সাথে এই যে ভালোবাসা, এটাও আমরা উপভোগ করি। আজকের এপিসোড এই পর্যন্তই। প্রিয় দর্শক, আপনারা ছিলেন আমাদের সাথে আমাদের প্রিয় শিল্পী, যার কণ্ঠ যেমন সুন্দর, ব্যক্তি হিসেবেও তিনি অনেক ভালো মানুষ। তাকে আজকের এই এপিসোডে আমরা পেয়ে আমরা আনন্দিত। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।